আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জুম্মা দিনের শুভেচ্ছা, Jumma Mubarak. প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ইতিমধ্যে জুম্মার নামাজ পড়ে এসেছি, ভাবলাম আপনাদের কাছে কিছু কথা শেয়ার করি। আব্বু, এটা আমার ভাতিজা আদিল মাহমুদ। আসো, কোলে আসো। হ্যাঁ, এবার তাকাও। হুম, ভাতিজা কেমন আছো?
এই তো
তোমার বন্ধুদের কিছু বলো তো।
সাবস্ক্রাইব করে দাও।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো করবেন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আমরা আমার ভাতিজা হয়, হ্যাঁ তাই না ভাতিজা? ভাতিজা তোমার ঝুলু কই? ঝুলু কই? হ্যাঁ এই তোমার ভাতিজার ঝুলু।
ও বলে দেখো,
হ্যাঁ চলো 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 উপরে। ও এখান থেকে দৌড়ুই। ও এই তোমার ভাতিজা, আমার ভাতিজা এখন ঝুলু দুই ভাতিজা ঝুলু দিল তো, ঝুলু তো, ঝুলু তো, দাঁড়া ঝুলু দাও, বসো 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 বসো।
থামো, আগে
ও ওইদিকে চলে গেছে। এটা কে দিল ওইদিকে? দড়ি আসলে ওইদিকে চলে গিয়েছে। ভাতিজা আমার ঝুলু দেবে ভালো করে। বাহ বাহ, সুন্দর সুন্দর। এই দাও তুমি একটু ঝুলু দাও, একটু ঝুলু দাও। আসলে আমরা ছোটবেলায় কিন্তু এভাবে অনেক খেলা খেলেছি। এই তো মা, বাহ বাহ সুন্দর। হ্যাঁ বন্ধুরা দেখলেন যে আমার ভাতিজা কিভাবে ঝুলু দিল, ঝুলু দিচ্ছে। আহ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন। এটা হচ্ছে আমার বাড়ি, এটাই হচ্ছে আমার বাড়ি।
একবার ঝুলে দাও। হুম।
তাকাও তাকাও এদিকে।